Hello everyone, welcome to Shree Sansar. এখন বাজে দুপুর দেড়টা আর আমি আজকে ব্লগটা একটু লেট থেকে শুরু করছি। দেখতে পেয়েছো কীরকম নিজেকে ঢেকে ঢুকে প্রোটেকশান নিয়ে বেরিয়েছি? বাপরে বাপ, এত গরম যে তোমরা ভাবতেও পারবে না। কি জানি ওয়েস্ট বেঙ্গলে এত বৃষ্টি হচ্ছে, এখানে যে কেন বৃষ্টি হয় না। একদিন রাত্রে একটু ছিটেফোঁটা হয়েছিল, ব্যাস তারপর আর কোনো পাত্তা নেই। যাই তাড়াতাড়ি গিয়ে দেখি, যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে রিক্সা বা অটো পেয়ে যাব। না, দেখছি একটা রিক্সা দাঁড়িয়েই আছে, চলো গিয়ে তাড়াতাড়ি বসে পড়া যাক আর দেখি কত দূর ছেড়ে দেয়। রিক্সাওয়ালাটাকে বলতেই দেখলাম সে তাড়াতাড়ি আমাকে নিয়েই রওনা দিয়ে দিল। আসলে গরমে ওদেরও খুব কষ্ট। বলতেই ওপিডি অবধি একদম ছেড়ে দিয়ে গেল। যাক, ইনি তো এই ভাইয়াটা একটু ভালোই ছিল। ডিউটি থেকে বেরিয়ে আমার সকালে যা কিছু আক্ষেপ, যা কিছু কমপ্লেন কিচ্ছু আর নেই, সব গলে জল হয়ে গেছে, কারণ বাইরে সত্যি সত্যি বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছ কেমন রাস্তায় জল জমে আছে, চারিদিকে ভিজে ভিজে। বেশ মনটা ভালো লাগছে, প্রকৃতিটাও একটু নরম আর আর হাওয়াও বেশ ভালো চলছে। এই দেখো চারপাশে কেমন দোকান বসেছে। এরা সাধারণত ঠেলাতে বা ছোট ছোট গাড়িতে দোকান লাগায়, বেশ ভালো লাগে দেখতে, আর এদের খাবারও বেশ সুস্বাদু হয়। আমি তো বড় বড় রেস্টুরেন্টের বদলে মাঝে মাঝে খেতে ইচ্ছে হলে এখান থেকে খাবার নিয়ে বা অর্ডার করে নিয়ে যাই। বেশ ভালো লাগে খেতে, জানো। এখানকার টেস্টটা ঠিক আমাদের পশ্চিমবঙ্গের মতো হয় না ঠিকই, বাট এদের একটা নিজস্বতা আছে।